হিন্দু ধর্মে গরুর মাংস খাওয়ার ব্যাপারে কী বলা আছে আসুন থেকে একটু আলোচনা করি। এটা হচ্ছে বেদ, হিন্দুদের প্রধান ধর্মগ্রন্থ বেদ, অখণ্ড সংস্করণ ডক্টর অলোক কুমার সেন, প্রকাশনী হচ্ছে নারায়ণ পুস্তকালয়, আট শ্যামাচরণ দে স্ট্রিট, কলকাতা। অর্থাৎ কলকাতা থেকে নারায়ণ পুস্তক, কলকাতার নারায়ণ পুস্তকালয় থেকে বেদটি রচনা করা হয়েছে বাংলা এক খণ্ডে সমাপ্ত। অর্থাৎ চারটি বেদে ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, চারটি বেদেই এক খণ্ডে সমাপ্ত করা হয়েছে। বইটি নারায়ণ পুস্তক, কলিকাতা নারায়ণ পুস্তকালয় থেকে এটা সংগ্রহ। তো এই বেদের, ঋগ্বেদের আমরা একশো পাঁচ নম্বর পৃষ্ঠায়, একশো পাঁচ নম্বর পৃষ্ঠায় যাব। ঋগ্বেদ একশো পাঁচ নম্বর পৃষ্ঠায়, ঋগ্বেদ প্রথম সূক্তর একশো পাঁচ নম্বর পৃষ্ঠায়। আমি নাতি দূরে শুকনো গোময় স্তূপ ধূম দেখলাম, চতুর্দিকে ব্যাপ্ত নিকৃষ্ট ধূমের পর অগ্নিকে দেখলাম। বীরগণ শুক্ল বর্ণ বৃষকে পাক করছেন, তাদের এই অনুষ্ঠানই প্রথম। অর্থাৎ এই একশো পাঁচ নম্বর পৃষ্ঠায় বলা হচ্ছে যে বীররা কী করতেছে, শুক্ল বর্ণ বৃষকে পাক করছেন। পাক মানে রান্না করতেছেন। বৃষ আপনারা সকলেই জানেন যে বৃষ অর্থাৎ হচ্ছে গরু, ষাঁড় গরুকে সংস্কৃত ভাষায় বৃষ বলা হয়। অর্থাৎ বৃষকে বীর বীরগণ পাক করতেছেন, রান্না করতেছেন। এরপরে আসুন দুইশো পঁচাত্তর পৃষ্ঠা, ঋগ্বেদের দুইশো পঁচাত্তর পৃষ্ঠা, দুইশো পঁচাত্তর পৃষ্ঠায় আমরা এসেছি। হে অগ্নি, আমরা তোমাকে হৃদয় দ্বারা সংকৃত ঋকরূপ হব্য প্রদান করছি। বলশালী বৃষভ ও ধেনুগণ তোমার কাছে পূর্বোক্ত হব্য হোক। হ্যাঁ, টিকা লিখেছে এখানে গো ও বৃষ আহুতি প্রদানের কথা পাওয়া যায়। অর্থাৎ অগ্নির কাছে যজ্ঞ করার সময় বলশালী বৃষভ অর্থাৎ ষাঁড় গরু এবং ধেনু অর্থাৎ গাই গরু তারা হব্য করার কথা বলতেছে। এরপর আসুন চারশো ষাট পৃষ্ঠা দেখি, চারশত ষাট নম্বর পৃষ্ঠা। ঋষি বলছেন যে সকল ব্যক্তি দৈব কর্ম অনুষ্ঠান না করে কেবল তাদের নিজের উদর পূরণ করে স্ফীত হয়ে ওঠে, আমি তখন তাহাদের সঙ্গে যুদ্ধ করতে চাই। তখন হে ইন্দ্র, অর্থাৎ ঋষি ইন্দ্রকে বলছে, তোমার নিমিত্তে পুরোহিতদের সহিত এক স্থূলকায় বৃষকে পাক করি এবং পঞ্চদশ তিথি প্রত্যেক তিথিতে সোমরস প্রস্তুত করে থাকি। অর্থাৎ এখানেও ঋষি ইন্দ্রের উদ্দেশ্যে বৃষকে রান্না এবং সোমরস প্রস্তুত করার কথা বলতেছে। তারপরের পৃষ্ঠায় চারশো বাষট্টি নম্বর পৃষ্ঠা দেখুন, এখানে হে ইন্দ্র, যখন অন্ন কামনাতে তোমার উদ্দেশ্যে হোম করা হয়, অর্থাৎ যজ্ঞ করা হয়, তাহা শীঘ্র শীঘ্র প্রস্তর ফলক সহযোগে মাদকাসক্তিযুক্ত সোমরস প্রস্তুত করে। অর্থাৎ যখন তোমার উদ্দেশ্যে যজ্ঞ হোম হোম করা হয়, অর্থাৎ যজ্ঞ করা হয়, তখন তারা মাদকাসক্তিযুক্ত সোমরস প্রস্তুত করে, তুমি তা পান করো। ইন্দ্রকে পান করতে বলতেছে মাদকাসক্ত সোমরস, এবং তাহারা বৃষভসমূহ পাক করে, তুমি তা ভোজন করো। অর্থাৎ তারা বৃষভসমূহকে পাক করে, অর্থাৎ রান্না করে, বৃষভ মানে ষাঁড় গরুসমূহকে রান্না করে, যজ্ঞে তারা রান্না করে। ইন্দ্রকে বলতেছে তুমি তাহা ভোজন করো। ইন্দ্রকে তারা গরুর মাংস রান্না করা গরুকে খেতে বলতেছে। এরপরে আসুন চারশো আটানব্বই নম্বর পৃষ্ঠা। দেখুন চারশো আটানব্বই পৃষ্ঠা কি বলছে, হে অগ্নি, তুমি কি দেবতাদের মধ্যে কোনো অপরাধ পেয়ে ক্রোধ ধারণ করেছ? আমি জানি না, এজন্য তোমাকে এই কথা জিজ্ঞাসা করছি। যেমন খড়গ দ্বারা কোনো গাভীকে খণ্ড খণ্ড করে ছেদন করে, সেরূপ তুমি ক্রিয়া করো বা না করো, তুমি উজ্জ্বল হয়ে তোমার আহারীয় দ্রব্য ভোজনকালে পর্ব পর্বে তা কর্তন করো। অর্থাৎ গাভীকে যা তারা খণ্ড খণ্ড করে যে কেটে কেটে মাংস যে টুকরা টুকরা করে, সেটাও এখানে তারা বলতেছেন। গাভীর উদাহরণ দিচ্ছে যে গাভীকে কীভাবে তারা খণ্ড খণ্ড করে ছেদন করে কে কেটে ফেলে। তারা পাঁচশো চার নাম্বার পৃষ্ঠায় দেখুন, পাঁচশো চার নাম্বার পৃষ্ঠা ঋগ্বেদের, হে বৃষকপি বনিতে, তুমি ধনশালী ও উৎকৃষ্ট পুত্রযুক্তা এবং আমার সুন্দরী পুত্রবধূ, তোমার বৃষদের ইন্দ্র ভক্ষণ করুক। তোমার অতি চমৎকার অতি সুখকর হোমদ্রব্য তিনি ভক্ষণ করুক। ইন্দ্র সকলের শ্রেষ্ঠ। আমার জন্য পঞ্চাশ পঞ্চদশ এমনকি বিংশতি বৃষ পাক করে দাও। আমি খেয়ে শরীরের স্থূলতা সম্পাদন করি, আমার উদরের দুই পার্শ্ব পূর্ণ হয়। ইন্দ্র সকলের শ্রেষ্ঠ। এখানে বেশ পনেরোটা থেকে বিশটি বৃষ রান্না করার কথা বলতা বলা হচ্ছে যে পনেরো থেকে বিশটি বৃষ রান্না করে দাও। কী করবে সে খেয়ে শরীরের স্থূলতা সম্পাদন করে। এখানেও তাহলে বৃষ রান্না অর্থাৎ যজ্ঞের সময় গরু বলি দেওয়ার কথা বলা হচ্ছে। তো আসুন এবার বেদ গেল, আমরা উপনিষদ থেকে দেখব। এটা হচ্ছে উপনিষদ। বেদের পর পরপরই উপনিষদের উপনিষদের স্থান হিন্দুদের কাছে। উপনিষদ যেটা দেখতে পাচ্ছেন, উপনিষদ অখণ্ড সংস্করণ রিডার্স ওয়েস থেকে প্রকাশিত, বাংলাদেশের একটি প্রকাশনী, হিন্দু হিন্দুদেরই প্রকাশনী। দেখুন এ প্রকাশক রিডার্স ওয়েস, বাংলা বাজার একমাত্র পরিবেশক, নবযুগ প্রকাশনীর থেকে প্রস্তুত করছে পীযূষ দস্তিদার, অর্থাৎ হিন্দুদেরই প্রকাশন। এই প্রকাশনীর উপনিষদের বৃহদারণ্য বৃহদারণ্যক উপনিষদ আটশো ছিয়াত্তর নম্বর পৃষ্ঠা আমরা যাব। বৃহদারণ্যক উপনিষদের আটশো ছিয়াত্তর নম্বর পৃষ্ঠা দেখুন, এ সংস্কৃত মন্ত্র রয়েছে। সংস্কৃত মন্ত্রের পর সরল অর্থ করেছে তারা কীভাবে দেখুন, যে চায় আমার এমন এক পুত্র হোক যে পণ্ডিত প্রখ্যাত সভাসদ সুবাস হইবে, সর্ববেদ অধ্যয়ন করিবে, পূর্ণায়ু হইবে, তাহারা স্বামী স্ত্রী উভয়ে মাংস মিশ্রিত অন্ন রন্ধন করিয়াতে তাহাতে ঘি মিশাইয়া খাইবে। এই মাংস তরুণ বয়স্ক বৃষের হইলে তাহারা ওইরকম সন্তান জন্ম দিতে পারিবে। অর্থাৎ স্বামী স্ত্রী যদি চায় যে পুত্র হোক পণ্ডিত সভাসদ এবং ভালো বেদ অধ্যয়নকারী, তাহলে কী করতে হবে? তরুণ বৃষের অর্থাৎ তরুণ ষাঁড় গরুর মাংস দিয়ে মিশ্রিত করে রান্না করে খেতে হবে, তাহলে তারা ওই রকম সন্তান জন্ম দিতে পারিবে। মন্তব্য করেছে ওই যুগে গোমাংস ভক্ষণ নিষিদ্ধ ছিল না। স্পষ্ট এখানে বলা হচ্ছে যে ওই যুগে গোমাংস ভক্ষণ নির্দিষ্ট ছিল না। এই মন্ত্রে গোমাংস ভোজনের ব্যবস্থা দেওয়া হয়েছে। তাহলে উপনিষদ থেকে বৃহদারণ্য বৃহদারণ্যক উপনিষদ উপনিষদ থেকে গরুর মাংস রান্না করার কথা বলে। আরেকটি দেখুন, এটাও উপনিষদ কালিকানন্দ অবধূত সম্পাদিত, Girija library, Girija C college road, Kolkata. Upanishad Samagra Girija library থেকে এটা পাঁচশো সাতাশি নম্বর পৃষ্ঠাও দেখি একটু, পাঁচশো সাতাশি নম্বর পৃষ্ঠা কি এই মন্ত্রে কি অনুবাদ করেছে তারা। হুম পাঁচশো সাতাশি গিরিজা লাইব্রেরি থেকে প্রকাশিত বৃহদারণ্যক উপনিষদের ষষ্ঠ অধ্যায় চতুর্থ ব্রাহ্মণ। এখানে আঠারো নম্বর মন্ত্রটি করার পরে তারা লিখছেন কি, স্বামী স্ত্রী দুইজনে মাংস মিশ্রিত অন্ন রেঁধে তাতে ঘি দিয়ে খাবে। এখানে মন্ত্রে অক্ষণ বা আর্ষবেন বা থাকলেও তারা মন্ত্রের অর্থতে শুধু মাংস মাংস লিখছে। এখানে দুটি ডট দিয়েছে, ডট টিকায় দিয়েছে। দেখুন টিকাকে লিখেছে তারা, টিকা মাংস কষি অথবা বুড়ো বৃষের হবে। এ থেকে বোঝা যাচ্ছে যে সেকালে গোমাংস খাওয়ার প্রচলন ছিল। ঋষি যজ্ঞবল্ক্য গোমাংস যদি কোমল হয় খাওয়ার কথা স্বীকার করেছেন। তাহলে তারা এখানে টিকাও লিখেছেন যে মন্ত্রের মূল মন্ত্রে না গোমাংসের কথা বলা আছে, কিন্তু তারা অনুবাদে এখানে শুধু মাংস লিখলেও টিকায় কিন্তু তা অস্বীকার করতে পারেনি। পরে টিকায় গোমাংসের কথা লিখছে যে বুড়ো বৃষের অথবা কচি কচি বৃষ বা বুড়ো বৃষের হবে। এবং এই মন্ত্র থেকে যে বোঝা যাচ্ছে সেকালে গোমাংস খাওয়ার প্রচলন ছিল, তাও তারা এখানে স্পষ্ট করে দিয়েছে। বৃহদারণ্যক উপনিষদ উপনিষদ কালিকানন্দ অবধূতের অনুবাদ, গিরিজা লাইব্রেরি, কলকাতার গিরিজা লাইব্রেরি থেকে এই এই উপনিষদ থেকেও তারা এই অর্থ করেছে। আর একটি উপনিষদ দেখাচ্ছি আমরা, সে হচ্ছে বৃহদারণ্যক উপ উপনিষদ। এটা করেছে দেব সাহিত্য কুটির প্রাইভেট লিমিটেড, এটা কলকাতার একটি প্রকাশ প্রকাশিত দেখুন এই যে প্রকাশ করেছেন শ্রী অরুণচন্দ্র মজুমদার, দেশ সাহিত্য কুটির প্রাইভেট লিমিটেড, ঝুমাপুকুর লেন, কলকাতা, অর্থাৎ কলকাতা থেকে এটা প্রকাশ করা হয়েছে। তা এ চতুর্থ ভাগ, হ্যাঁ চতুর্থ ভাগ বৃহদারণ্যক উপনিষদের পৃষ্ঠা নাম্বার হচ্ছে পনেরোশো উনসত্তর থেকে সত্তর। এ পনেরোশো উনসত্তরে এই যে আঠারো নম্বর মন্ত্রটা আছে ষষ্ঠ ভাগের ষষ্ঠ অধ্যায়ের চতুর্থ ব্রাহ্মণের আঠারো নম্বর যে অধ্যায়টা রয়েছে আঠারো নম্বর, এই যে যত ইচ্ছত পুত্র মে পণ্ডিত বিগতি সমিঙ্গতম, এই যে সূত্রটা রয়েছে এর সরলর্থ তারা করেছে। পরে পৃষ্ঠায় দেখুন সরল একদম মূল অনুবাদ কী করেছে। যে লোক ইচ্ছা করে যে আমার পুত্র পণ্ডিত দেশবিখ্যাত সভাসদ শ্রুতিপ্রিয় বচনভাষী হোক এবং যে সমস্ত সে সমস্ত বেদ অধ্যয়ন করুক, পূর্ণাঙ্গ আয়ু লাভ করুক, সম্পূর্ণ আয়ু লাভ করুক, সেই লোক তাহার পত্নী অর্থাৎ তার স্বামী স্ত্রী মাংস মিশ্রিত অন্ন পাক করিয়া ঘৃতযুক্ত করিয়া ভোজন করিবে, যৌবনাবস্থ কিংবা ততোধিক বয়স্ক ষাঁড়ের মাংস দ্বারা, অর্থাৎ তারা মাংস মিশ্রিত অন্ন রান্না করবে সে মাংসটা কিসের তাই স্পষ্ট বলা আছে, ষাঁড়ের মাংস দ্বারা মিশ্রিত ওদন ভক্ষণ করিবে, তাহারে ঐরূপ পুত্র সমুৎপাদনে সমর্থ হয়। তাহলে এই মন্ত্র থেকেও তারা গোমাংস ভক্ষণের কথা বলা হচ্ছে, বলতেছে। তারপর শঙ্কর ভাষ্যমের তার অনুবাদ করেছে এখানে, এই যে অক্ষ অর্থ লেগেছে মাংস, অক্ষ অর্থ রে শেখ সমর্থক পুং গো বা ষাঁড়, পুং গরু বা পুরুষ গরু, অক্ষ অর্থ হচ্ছে পুরুষ গরু বা ষাঁড়, তাহার মাংস হচ্ছে অক্ষ, এবং তার চেয়েও একটু বয়স্ক ষাঁড় হচ্ছে ঋষভ, তাহার মাংস হচ্ছে আর্ষভ। তাহলে তিনটি আমরা উপনিষদ দেখলাম বৃহদারণ্যক উপনিষদের তিনটি তাদের প্রকাশনী থেকে, তাতেই গরু মাংস খাওয়ার কথা তারা স্পষ্ট বলেছে। এবার আসুন তাদের স্মৃতিশাস্ত্র নিয়ে গঠিত উনিশটি স্মৃতিশাস্ত্র নিয়ে ঋষিদের যে স্মৃতিশাস্ত্রগুলো রয়েছে তার মধ্যে উনিশটি স্মৃতিশাস্ত্র নিয়ে অনুবংশিত সংহিতা, সংহিতা শাস্ত্র অন্যতম তাদের একটি তাদের ধর্ম গ্রন্থ বা আইন গ্রন্থ স্বদেশ প্রকাশনী থেকে এইটি প্রকাশিত হয়েছে, স্বদেশ প্রকাশনী কলকাতা। দেখুন এই যে প্রকাশক, এই স্বদেশ একশো এক বি বিবেকানন্দ রোড কলকাতা, অর্থাৎ কলকাতা থেকে এটি প্রকাশিত হয়েছে। তো এই অনুবিংশ সংহিতার বশিষ্ঠ সংহিতা, সংহিতার নাম বশিষ্ঠ সংহিতা, এর পাঁচশো এক নম্বর পৃষ্ঠা। এই যে বশিষ্ঠ সংহিতা, বশিষ্ঠ সংহিতার পাঁচশো এক নম্বর, হুম এই দেখুন বশিষ্ঠ সংহিতা পাঁচশো এক নম্বর পেজ। দেখুন ব্রাহ্মণ বা ক্ষত্রিয় অভ্যাগত হইলে, অর্থাৎ আপনার বাসায় যদি ব্রাহ্মণ বা ক্ষত্রিয় অতিথি হিসেবে আসে, অভ্যাগত হইলে তাহাদের জন্য মহাবৃষভ বা মহাশাক পাক করিবে। এইরূপে আতিথ্য করার নিয়ম। অর্থাৎ মহাবৃষভ অর্থাৎ হলো বড় বড় সড়ো ধরনের গরু, আর মহাশাক মানে বড় ধরনের ছাগল। তাহলে গরু বা ছাগল অতিথ্য অতিথি আসলে তাদের জন্য কী করতে হবে?
পাক করিবে, অর্থাৎ রান্না করিবে। তাহলে বশিষ্ঠ সংহিতা থেকেও এই কথা প্রমাণ হয় যে অতিথিদের জন্য হলে বা ব্রাহ্মণদের জন্য আসলে আসলে তাদের জন্য বড় ছাগল বা বড় গরু রান্না করতে হবে। এটি হচ্ছে তাদের নির্দেশ। এইভাবে অতিথি তারা সৎকার করে, অতিথিকে তুষ্ট করার জন্য ইহাই নিয়ম। এটা বশিষ্ঠ সংহিতা থেকে।